বলছি অনেকদিন খাসির মাংস খাইনি, আমাকে খাওয়াবে?
বোঝো না এই ব্যাপারটা?
না না এখন না, বিমল খাওয়াটা হয়ে গেলে তারপরে যাব। হ্যাঁ।
তোমাদের সাথে আমিও যাব।
হ্যালো, আমার নাম পাদমারানি রিয়া, আর তোমার নাম?
ও, এগুলো কি বলছি?
বর মানুষ, বাহ খুব সুন্দর নাম তো তোমার। আমার বাবার আজকে বিয়ে, তাই তোমাকে নিমন্ত্রণ করতে এলাম। বিয়ে বাড়িতে খুব ভালো ভালো খাবার খাওয়াবে।
ইস, মিথ্যে কথা।
খাসির মাংস থাকবে, তুমি আসবে তো?
नहीं।
কাল তুমি কি করেছো? তোমার লজ্জা করে না? এত লোকের বরযাত্রীর মাংসগুলো তুমি একা খেয়েছো?
अच्छा।
তাহলে আমাকে ডাকলে কেন?
বিয়েতে তোমাকে ডেকেই আমার মস্ত বড় ভুল হয়েছে।
বলেন কি?
এত লোকের মাংস খেয়ে নিয়েছো তুমি, কি করে এত মাংস হজম করো? হ্যাঁ, এরপরে বুকে গ্যাস উঠলে কে দেখবে তোমায়?
শোনো, আমি যেমন খাসির মাংস খেতে পারি অমন হজমও করতে পারি, আমাকে নিয়ে ভাবতে হবে না।
এত মাংস খেয়েছো, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, তোমার বাবার বিয়েতে আমি মাংস খেয়েছি তো, দিয়ে দেবো। বলছি পাঁটার বিচিটা হেভি রান্না হয়েছে। ওটা পাঁঠার বিচি নয় মানিকবাবু, ওটা কুকুরের বিচি।
কি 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 কি? আরেকবার বলুন কি?
আমরা কুকুরের বিচি দিয়েই ভাত খাই। বলেন কি, কুকুরের বিচি খাইয়ে খাইয়ে দুটো পাঁটার এমন চেহারা হয়েছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কচু পোড়া আর কি বাকি আছে দি উম, উম। বুঝলে, ভেবেছিলাম ছাগলের বিচির তরকারি দিয়ে ভাত খাবো, সেটা আর খাওয়া হলো না। নো ছাগলের বিচি, অনলি সালা কুকুরের বিচি।
खत्म गया।